সালাম আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি ক্যালিফোর্নিয়া থেকে বলছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আম, আমি একবার ফরজ সালাত পড়ছিলাম।
জি বলেন। হুম
তো নামাজের মধ্যে আমি একটা ভুল করি। তো আমার এখন সিজদা সাহু দেওয়ার কথা, কিন্তু আমি আহ, সিজদা সাহু দিতেও ভুলে যাই।
হুম হুম
এরপরে ফরজ নামাজ শেষে আহ, জিকির আজগার করে আমি যখন আবার পরে সুন্নত নামাজ পড়ছিলাম, তখন আমার আহ, মনে পড়ে যে আমার আহ, ফরজ নামাজে আহ সিজদা সাহু দেওয়ার উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি। তো এরকম সিচুয়েশন আমার কি করা উচিত?
হুম।
জাযাকাল্লাহ খায়ের শেখ।
কোনো আপনার ওয়াজিব ছুটে গেছে?
আহ আমার যতদূর মনে পড়ে আমার আহ, রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হচ্ছিল।
সাহু সিজদা করা ওয়াজিব, এরকম ক্ষেত্রে সাহু সিজদা ওয়াজিব, কিন্তু সাহু সিজদা ভুলে গেলে ভুলে গেলে আর যদি দীর্ঘ সময় হয়ে যায় তাহলে পুনরায় সালাত আদায় করতে হবে না, হ্যাঁ সালাত হয়ে যাবে। কিন্তু ওখানে যদি মুসাল্লায় থাকেন, মসজিদে থাকেন, তাহলে পুনরায় দুটো সাহু সিজদা করে নেবেন আর তারপরে তখন সালাম ফিরবেন। জি, তো ওখানে যখন ছিলেন যদিও সুন্নাত পড়ে নিয়েছেন, সাহু সিজদা করে নেন, সালাম ফিরেন। আল্লাহ তাআলা আলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ মহতরম, আমি মুর্শিদাবাদ জেলার বাসিন্দা, এখন বর্তমানে পুনাতে অবস্থিত। শেখ মহতরম, যখন আমি ইসলামকে বুঝি কিছু বছর আগে, তখন সালাদটা আমার কাছে অত্যন্ত জরুরি মনে হয়।
হ্যাঁ হুম
এর জন্য আমি এখান থেকে বারে বারে ইউ করি, পালন করি যে আমি চার পাঁচবার ফেল হয়েছি, তবু আমি ছাড়িনি।
হুম অবশ্যই।
যে আমি সালাদটা যেভাবে গ্রামে থাকলে সুন্দরভাবে সহি আকিদার মসজিদে আদায় করতে পারবো বলে আমি গেছিলাম, কিন্তু কোনো না কোনো কারণবশত আমি মানে ফেল হয়ে গেছি।
হুম
তার জন্য এখন আবার পুনাতে এসছি রিটার্ন। তো এই ক্ষেত্রে এখন করণীয় কি আমার?
কি তুমি কি নামাজ পড়ো না এখন, না নামাজ পড়ছো বেদাতি মসজিদে? বুঝতে পারলাম না কথাটা।
সেটা আমি সালাদটা আদায় করি, নিজস্ব ব্যবসা আছে, সালাদটা টাইমে আদায় করছি, কিন্তু জামাতের সঙ্গে পড়তে পারি না।
কেন আশেপাশে মসজিদ নেই?
কিন্তু মসজিদ আছে, কিন্তু সে এনাদের আছে, কিন্তু টাইম হয় না আমাদের, মানে ওরা লং টাইম করে দিচ্ছে না সব ওয়াক্ত, মানে ওয়াক্তটা ঠিকঠাক রাখছে না এনারা এখানে।
না তো ওয়াক্ত যখন জামাত জামাতটা শুরু হবে তখন যাবে মসজিদে। মসজিদ কত দূরে? আজান শোনা যায়?
মসজিদ আজান শোনা যায় না এখানে, এখানে আজান লাউড স্পিকারে অ্যালাউ নাই তো অনেক সময়।
কত কতক্ষণ লাগে মসজিদ যেতে? পাঁচ মিনিট দশ মিনিট পায়ে হেঁটে?
হ্যাঁ, এরকম গাড়িতে আমার টু হুইলার গেলে চার পাঁচ মিনিট লাগে।
গাড়ি যদি থাকে তাহলে ঠিক আছে, আর গাড়ি না থাকে পায়ে হেঁটে যদি পায়ে দশ মিনিটের মধ্যে হয় তাহলে মসজিদে যেতে হবে, মসজিদে গিয়ে সালাত পড়তে হবে।
কিন্তু সে আমার প্রশ্নটা হলো যে আমি এখানে মানে ব্যবসার জন্য মানে যেতে পারছি না।
মাঝে মধ্যে ঠিক আছে, ব্যবসা বন্ধ করে দিতে হবে, নিজের ব্যবসা না,
হ্যাঁ, কিন্তু সন্ধ্যের টাইমে আমাদের এটা মানে ইয়ে হচ্ছে আর কি, কাস্টমারটা বেশি হচ্ছে।
দোকান বন্ধ করে যেতে হবে, বন্ধ করে যেতে হবে। আল্লাহ
পাশে পাশে আমার রুম আছে,
একা একা পড়া যাবে না, তাহলে আশেপাশে যে মুসল্লিরা আছে ওখানে মুসাল্লা বানিয়ে একটা প্রেয়ার হল বানিয়ে ওখানে সাথে নিয়ে নামাজ পড়তে হবে। ঠিক আছে, যথাসাধ্য চেষ্টা করবো।
আশা করি জাযাকাল্লাহ খায়ের, আশা করি প্রশ্ন ক্লিয়ার হয়েছে। শেখ উনি কথা বলছিলেন কি আনমিউট করে দিব না ঠিক আছে এ পর্যন্ত?
না না, যথেষ্ট
জি, জাযাকাল্লাহ খায়ের।
হয়ে গেছে। আমি বললাম যে যথাসাধ্য চেষ্টা করে মসজিদে যাওয়ার, আর মাঝে মধ্যে কখন হয়তো পড়লো, অথবা এখানে পড়লে একটা মুসল্লা বানিয়ে নেবে যেখানে দু চারজন আরো আছে আশেপাশে মুসল্লি, ওদেরকে নিয়ে জামাত করবে। একা একা সবসময় পড়বে সবসময় না, ব্যবসার জন্য। ব্যবসা এক নম্বরে, নামাজ দুই নম্বরে, এটা চলবে না। জামাত সহকারে নামাজ পড়তে হবে যথাসাধ্য।
জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ ফিকুম।